নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ একটু ভিন্ন স্বাদের কিছু রান্না করতে চলেছি। আজকে বানাবো দারুণ স্বাদের কাঁকড়ার রেসিপি। অনেকে Kankra Ranna করতে ভয় পায়, কিন্তু আসলে সঠিকভাবে পরিষ্কার আর মশলা মেশালে এটাই হতে পারে আপনার সানডে স্পেশাল ডিশ। আজ দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় দারুণ স্বাদের ঝাল মশলাদার কাঁকড়া। তাহলে আসুন শুরু করি আজকের কাঁকড়ার সুস্বাদু রেসিপিটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ঝাল ঝাল মশলাদার কাঁকড়া বানানোর জন্য আমি এখানে হাফ কেজি কাঁকড়া নিয়েছি। কাঁকড়াটাকে আমি দোকান থেকে ভালোভাবে পরিষ্কার করে কাটিয়ে নিয়ে এসেছি। আর কাঁকড়াটা দেখুন ঠিক এইরকমভাবে দোকানে কেটে দিয়েছে। প্রত্যেকটা পা আলাদা আলাদা করে কেটে দিয়েছে, আর যে বডি পার্টটা আছে সেটা কিন্তু দু ভাগ করে কেটে দিয়েছে। আর ভেতরে যে পেটে চর্বিটা থাকে সেটা কিন্তু ওরা বের করে দেয়নি, সেটা আমি চামচ দিয়ে ঘরেই বের করে নিচ্ছি। এটাও কিন্তু রান্নায় ব্যবহার করব। চর্বিটা আমি আলাদা করে রেখে দিলাম একটা বাটির মধ্যে। আপনারা চাইলে এইরকমভাবে কাঁকড়া বাড়িতেও কেটে পরিষ্কার করে নিতে পারেন। রান্নাটা করবার জন্য আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, যেমন 8-10 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের অর্ধেকটা আমি বেটে দেবো আর অর্ধেকটা কুচি করে কেটে দেবো। 4টা শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো আমি মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। এই গোটা মশলাগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব, তাই মিক্সির জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে এই মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলের মধ্যে দেব কেটে বেছে ধুয়ে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়ার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। নুন আর হলুদ দিয়ে কাঁকড়াটাকে ভালো করে লাল করে ভেজে নেব। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখুন কাঁকড়াগুলো বেশ সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চা চামচ গোটা জিরে আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে কিন্তু লঙ্কাটা দেবেন। এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা। নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা।
এবার পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন বা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুনত্ব ভিডিও দেখবার জন্য। আমি কড়াইয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু মোটামুটি অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা যেহেতু আমি পেস্ট করে দিয়েছিলাম তাই আর লাল লঙ্কা দিলাম না, একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কষাবো। যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াগুলো। মশলার সাথে কাঁকড়াটাকে খুব ভালো করে কষাবো। 2-3 মিনিট সময় ধরে কাঁকড়াটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম জল। জলটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি কিন্তু আগে নুন দিইনি, এখন নুনটা দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দেব। ঝোলটা দেখুন এবার ফুটতে শুরু হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না কাঁকড়া খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব, তারপর ফিরে আসছি। 15-20 মিনিট রান্নাটা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দিয়ে আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, কাঁকড়াটাও খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু বেশি আছে, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঝোলটাকে আরও একটু শুকিয়ে নেব, কারণ এই সব রেসিপি একটু মাখা মাখা বা কষা কষা হলে খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঝাল ঝাল মশলাদার কাঁকড়া। এটা গরম গরম আমি পরিবেশন করব। আপনাদের আমার আজকের এই কাঁকড়ার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।